ডিয়ার ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আরও একটি ভিডিও। আপনাদের সকলের দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসায় আমাদের চ্যানেলটি বেশ অনেক দূর এগিয়ে গেছে। আজ আমরা আলোচনা করব যে সমস্ত পরীক্ষা আপনার দরজায় কড়া নাড়ছে, অর্থাৎ ঈদের পরেই যে সমস্ত পরীক্ষাগুলো হতে যাচ্ছে। ভিডিও শুরু করার পূর্বে বরাবরের মতোই অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে নতুন হয়ে থাকেন তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। ঈদ হয়ে গেল এবং ঈদের পর সর্বপ্রথমে যে পরীক্ষাটি আমাদের দরজায় কড়া নাড়ছে সেটি হচ্ছে 20 তারিখে অনুষ্ঠিত হতে যাওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দ্বিতীয় ধাপের শিক্ষক নিয়োগ পরীক্ষা, অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষা 20 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর জেলার তালিকাগুলো কিন্তু অলরেডি দিয়ে দেয়া হয়েছে। আপনারা প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত নোটিশ পরীক্ষার 7 দিন আগে পেয়ে যাবেন এবং প্রবেশপত্র ছাড়লে আমরা যথাসময়ে ভিডিও আকারে আপনাদের দিয়ে দেব। তারপর প্রাইমারি স্কুলের দ্বিতীয় ধাপের পরীক্ষা হওয়ার পরপরই কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে বিসিএস বা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের 44তম বিসিএস পরীক্ষা, অর্থাৎ এই মাসের 27 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সরকারের সবচেয়ে বড় চাকরির পরীক্ষা বিসিএস পরীক্ষা। 44তম বিসিএসে আপনারা যারা আবেদন করেছেন তারা প্রস্তুতি নিতে থাকুন। 27 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সরকারের বিসিএস পরীক্ষা। তারপরে কিন্তু যে পরীক্ষাটি আপনাদের আসতে চলেছে সেটি হচ্ছে lged একটি নিয়োগ পরীক্ষা, লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। আপনারা অনেকেই আবেদন করেছেন। অ্যাডমিট কার্ড সেকশন থেকে আপনারা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যথাসময়ে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এই পরীক্ষাটি কিন্তু অতি শীঘ্রই হয়ে যাবে। আমাদের প্রাপ্ত তথ্য মতে এই মে মাসেই এলজিইডির পরীক্ষা শুরু হয়ে যাবে। আপনারা যারা এলজিইডিতে আবেদন করেছেন তারা জোরালোভাবে প্রস্তুতি নিতে শুরু করুন। তারপরেই আপনাদের জন্য যে পরীক্ষাটি অপেক্ষা করছে সেটি হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। জীবন বীমা কর্পোরেশনে একটি নিয়োগ এখন চলছে, কিন্তু এর পূর্ববর্তী নিয়োগের পরীক্ষাটি এখনও নেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে বর্তমান মে মাসেই জীবন বীমার অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে এবং এর পরীক্ষাও কিন্তু অতি দ্রুত নিয়ে নেওয়া হবে, কারণ জীবন বীমা কর্পোরেশনে লোকবলের ঘাটতি রয়েছে বলে আমরা জানতে পেরেছি। সুতরাং তারা অতি শীঘ্রই চাকরির পরীক্ষাটি নিয়ে নেবে। তারপর আপনাদের জন্য অপেক্ষা করছে বাংলাদেশ রেলওয়েতে অনেকগুলো পরীক্ষা। গত 2-3 মাসে বাংলাদেশ রেলওয়ে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুকিং অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 এর নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখনও চলমান রয়েছে। বর্তমান মাসের 17 তারিখ পর্যন্ত এই নিয়োগে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং তার পূর্বে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার পরীক্ষাগুলো কিন্তু অতি শীঘ্রই নেওয়া হবে। ধারণা করা হচ্ছে মে অথবা জুন মাসের শুরুতেই কিন্তু বাংলাদেশ রেলওয়ে তার পূর্বে প্রকাশ করা সমস্ত নিয়োগগুলো পরীক্ষা নিয়ে ফেলবে। সুতরাং যাদের স্বপ্ন বাংলাদেশ রেলওয়েতে চাকরি করা এবং আপনারা পয়েন্টম্যান, খালাসি বা অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টারে আবেদন করেছেন, তারা জোরালোভাবে প্রস্তুতি নিতে শুরু করুন। রেলওয়ের নিয়োগ পরীক্ষা কিন্তু আপনার দরজায় কড়া নাড়ছে। রেলওয়ের পরীক্ষা হওয়ার পরপরই আপনাদের সামনে চলে আসতে পারে ডাক অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা। গত 1 থেকে 2 মাসের মধ্যে পোস্টম্যান এবং এই টাইপ বিভিন্ন পদে কিন্তু বাংলাদেশ ডাক বিভাগ অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। আপনারা যারা আবেদন করেছেন তারা অনুগ্রহ করে ডাউনলোড সেকশন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোডের দিকে নজর রাখুন, কারণ যে কোনো মুহূর্তে ডাক অধিদপ্তর কিন্তু তার নিয়োগ পরীক্ষাগুলো নেওয়া শুরু করবে। তারপর আপনারা অনেকেই সিজিএ অডিটর বা হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে আবেদন করেছেন। এই নিয়োগ পরীক্ষাটিও কিন্তু আপনার দরজায় কড়া নাড়ছে। বর্তমান মাস বা খুব বেশি হলে আগামী মাসের শুরুতেই কিন্তু হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের চাকরির পরীক্ষাটি হয়ে যাবে। বন্ধুরা, মূলত এই ছিল আজকের আপডেট। আপনাদের সামনে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, বিসিএস পরীক্ষা, এলজিইডির পরীক্ষা, জীবন বীমা কর্পোরেশনের পরীক্ষা, বাংলাদেশ রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, ডাক অধিদপ্তর এবং সিজিএ অডিটর বা হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের পরীক্ষাগুলো কিন্তু আপনার দরজায় কড়া নাড়ছে। সুতরাং সময় এখনই প্রস্তুতি নেয়ার। আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে চাকরি পেতে চান তাহলে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করুন এবং আপনার প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নেবার জন্য যদি মনে করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, কারণ আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষার আপডেটমূলক ভিডিও নিয়ে আলোচনা করে থাকি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস, প্রাইমারি স্কুলের প্রশ্নের সমাধান, বিডিআর নিয়োগ, জুনিয়র ফিল্ড অফিসার অর্থাৎ এনএসআই, কাস্টমস, এই টাইপ সকল ধরনের নিয়োগ পরীক্ষা নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি। সুতরাং আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।